আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদীর পৌরসভার ভেতরে। এখানে আমরা লক্ষ্য করছি যে বিপুল পরিমাণ অটোরিকশা, ইজি বাইক সারি সারিভাবে দাঁড়িয়ে আছে তালিকাভুক্তির অপেক্ষায়। এখন তালিকাভুক্তির কাজ চলছে। এখানে যারা কর্মরত রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে অসহনীয় যে যানজট পুরো পৌর এলাকা জুড়ে, এই যানজটকে নিয়ন্ত্রণের ভেতরে আনার জন্যই কিন্তু তাদের আজকের এই প্রয়াস, অর্থাৎ তালিকাভুক্তি, যাতে করে বিভিন্ন অঞ্চল থেকে সিএনজি চালিত অটোরিকশা, ইজি বাইক, ব্যাটারি চালিত অটোরিকশা এগুলো যাতে কোনো সময় এই শহরের ভিতরে ঢুকে প্রবেশ করে যাতে যত্রতত্র যানজটের সৃষ্টি করতে না পারে, সেজন্যই কিন্তু এই প্রয়াস। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই, এখানে ঠিক আমার পেছনে দেখবেন যে এখানে কিন্তু পুরোদমে চলছে, সেই সকাল থেকে শুরু হয়েছে, 10টা থেকে শুরু হয়েছে রেজিস্ট্রেশনের কার্যক্রম। এখানে তালিকাভুক্তি করার ফলে তারা জানাচ্ছেন যে এখানে যানজট নিরসনে বড় ধরনের একটি ভূমিকা থাকবে। আমরা চেষ্টা করব কথা বলার জন্য যারা এই কর্মসূচিতে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন, বেশ কিছু স্টুডেন্ট কিন্তু আমরা জানি এখানে এই কার্যক্রমের সাথে জড়িত, তারা কিন্তু এই শহরের যানজটের যেই নাকাল পরিস্থিতি, যারা এখানে বসবাস করেন তারাই কেবল বুঝতে পারেন যে এখানে যানজট এবং কি পরিমাণ অটোরিকশা, ইজি বাইক বেড়েছে। এর জন্য কিন্তু যানজটের সৃষ্টি হয় এবং মানুষের শ্রম ঘন্টা কিন্তু এখানে কমে যাচ্ছে। আমরা চেষ্টা করব এখানে আরেকজন, আমরা আরও জানার চেষ্টা করব যে কি কি কার্যক্রম এই যে আজকে আপনাদের যেই নিবন্ধন চলছে, এটা কি কি প্রক্রিয়ার মাধ্যমে আপনারা করছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রাইভার আছে, অটো ড্রাইভার বা বিভিন্ন মালিকানা গ্যারেজে যারা যারা আছে মালিকের ক্ষেত্রে তারা তাদের সকল গাড়িগুলা আমাদের এই পৌরসভার এই সিস্টেমের মধ্যে তালিকাভুক্ত করতেছে এবং যারা চালক আছে তাদেরকেও আমরা তালিকাভুক্ত করতেছি। কারণ ধরেন অদূর ভবিষ্যতে যারা আমরা পুরো জিনিসটাকে একটা সিস্টেমের মধ্যে আনতে চাচ্ছি যে ধরেন প্রত্যেকটা অটো পৌরশহরে কিন্তু বাইরে থেকে অনেক অটো বা রিক্সা চলাচল করে, তাদেরকে আমরা একটু আলাদা করব যে পৌরশহরের কতগুলো আছে, বাইরের কতগুলো আছে। তো টোটাল বিষয়টা আচ্ছা, আমরা আপাতত তাদেরকে হচ্ছে একটা স্টিকার দিচ্ছি এবং সাথে একটা টোকেন তারা পাচ্ছে, যেখানে হচ্ছে তাদের এই নাম্বারটা, এই যে এখানে টোকেন পাচ্ছে, এখানে তাদের এই স্টিকারের নাম্বারটা লেখা থাকে। তাই মানে হচ্ছে এটা পরিচিতি বহন করতেছে, সে আমাদের তালিকাভুক্ত হয়েছে। এই হচ্ছে
আর কি কিভাবে পরিস্থিতি নিশ্চিত হয়?
মোবাইলের মাধ্যমে তাদের ডাটা সংগ্রহ করছে।
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে ডাটাটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইটে যাবে, ওই ওয়েবসাইট থেকে এগুলো আমরা সার্ভার আকারে রাখবো। রাখার পরে পরবর্তীতে ওইখান থেকে আমরা ডাটা কালেক্ট করে যে কার কী সমস্যা, প্রত্যেকটা অটোতে ফিটনেস দেখে দেখে আমরা হচ্ছে যাচাই করতেছি। ওগুলো দেখে দেখে যে কিছু হয়তো বাতিল হবে, হয়তো কিছু আবার নতুন করে অ্যাড হবে, এভাবে হচ্ছে কাজগুলো আগাচ্ছে আর কি।
এমনটি এখানে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা আমাদেরকে জানাচ্ছেন যে মূলত যানজট নিরসন সহ যে পরিমাণ অটোরিকশা বেড়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য মূলত এই কার্যক্রম। এবং তারা জানিয়েছেন গতকাল অর্থাৎ 15ই নভেম্বর শুরু হওয়া এই কার্যক্রম কিন্তু আগামী 24 নভেম্বর পর্যন্ত বজায় থাকবে। এবং আরেকটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই কার্যক্রম কিন্তু প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বলবৎ থাকবে। এবং তারা জানিয়েছেন, যারা আয়োজক তারা জানিয়েছেন যারা নিবন্ধনের বাকি রয়েছেন তারা যেন দ্রুত এসে তাদের নিবন্ধন বা তালিকাভুক্তিটা করে যান, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের আইনি জটিলতার সম্মুখীন তারা না হন। আমরা কিন্তু আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাতে চাই যে এখানে কিন্তু নিবন্ধনের অপেক্ষায় রয়েছে অনেকগুলো ইজি বাইক, অটোরিকশা। তারা কিন্তু এখানে এসে নিবন্ধনের জন্য যেই ঘোষণা দেওয়া হয়েছিল সেগুলোতে কিন্তু তারা সাড়া দিয়েছেন এবং এর ফলশ্রুতিতে কিন্তু অনেকেই এখন উপস্থিত আছেন এখানে। আমরা কয়েকজন চালকের সাথেও কথা বলার চেষ্টা করব যে ওনারা আজকে এখানে কেন এসেছেন এবং কি করতেছেন আপনারা এখানে?
আমরা এখানে কাঠ দিতেছে, পৌরসভাতে কাঠ দিতেছে, আমরা কাঠ নিতে আসছি। আমরা কাঠ ওই যে আইডেন্টি কার্ড নিয়ে আসছি, আমরা কাঠ দিব, আমরা কাঠ নিয়ে যাব।
চালক, এই যে এত যানজট হচ্ছে, এই যানজট নিরসনে কি এটা ভূমিকা রাখবে বলে মনে করেন?
যানজট যদি মনে করেন যে কাঠ যারা করে যদি শুধু খালি তারাই চালা, তাহলে এত যানজট হইতো না। আর যদি কাঠ নিয়েও দেখা গেছে বাইরের গাড়িও এটা ভিতরে আসে, তাহলে তো যানজট হইবই, তাই না? এই।
যেমনটি বলছিলেন যে আসলে প্রত্যেকটা বিষয়ের কিন্তু একটা নিয়ম নীতির ভেতরে থেকে কাজ করা উচিত। এই নিয়ম নীতির বাইরে চলে গেলে কিন্তু এই ধরনের নানা ধরনের উটকো ঝামেলা এসে কিন্তু এই শহরের যেই সুশৃঙ্খল পরিস্থিতি সেটি কিন্তু বিনষ্ট করে থাকে। আমরা চেষ্টা করবো আরও একজন চালকের সাথে যিনি এসেছেন দূর থেকে। আপনি কোত্থেকে এসেছেন?
আমি বাসালের থেকে। জি।
কেন এসেছেন?
আসলে এখানে নিবন্ধন নাকি করবে, এই জন্য আর কি আসলাম, যে দেখি কি কি ব্যাপার।
এসে কি কোনো বিড়ম্বনা, টাকা লাগছে এখানে?
না না, কোনো টাকা লাগছে না। না, এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না বর্তমানে, মানে আইডি কার্ড দিলে আর কি তারা করিয়ে দিতেছে, এতটুকুই।
এটা কি ভালো মনে করেন?
এখন তো এটা তো ভালোই বোঝা যায়, এখানে টাকা লাগতেছে না, ভালোই বোঝা যায়, এটা আর কি। ঠিক আছে।
এখানে কিন্তু আপনারা কয়েকজন অটো চালক যারা রয়েছে তাদের অভিব্যক্তি জানতে পারলেন। আমরা আপনাদেরকে একটু পৌরসভার বাইরে, একদম ঠিক বাইরে দৃশ্যটা দেখাতে চাই যে এই যে নরসিংদী শহরটা ক্রমেই কিন্তু ইজি বাইক অটোরিকশার কবলে পড়ে কিন্তু একেবারে যারা এখানে চলাচল করেন তাদের জন্য কিন্তু দুর্বিষহ হয়ে উঠছে। এখানে যারা যাত্রী রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে প্রতিনিয়ত কিন্তু তাদের এখানে যানজটের কারণে তাদের শ্রমঘণ্টা এবং যেখানে তারা যেই সময় উপস্থিত হওয়ার কথা সে সময়ে কিন্তু তারা উপস্থিত হতে পারছেন না। আমরা আপনাদেরকে দেখাতে চাই যে কি পরিমাণ যানজট প্রতিনিয়ত কিন্তু এই পৌরসভার মোড় থেকে শুরু করে প্রতিটি সড়কে এই যানজটের সৃষ্টি হয়ে থাকে এবং এর মূল কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ইজি বাইকের উপস্থিতি। এবং এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, প্রতিনিয়ত কিন্তু এই সমস্ত ইজি বাইক থেকে দুর্ঘটনায় পতিত হয়ে থাকে এবং এই দুর্ঘটনা অনেকে কিন্তু আহত হয়ে যান এবং অনেক সময় বিভিন্ন জায়গায় আমরা খবর পাই নিহত হন, কেননা তাদের কোনো প্রশিক্ষণ নেই, তারা কিভাবে এটি চালাবেন এবং কি নিয়ম মেনে চলবেন। বিআরটি এর যে একটি নিয়ম আছে এগুলো মানে বাইক চালানোর জন্য, তাদের কিন্তু সেই ন্যূনতম সেই প্রশিক্ষণটি না থাকার কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনায় পতিত হয়ে কিন্তু যারা যাত্রী সাধারণ হচ্ছে তারা অপূরণীয় ক্ষয়ক্ষতির শিকার হয়ে থাকেন। আপনারা দেখছেন যে কোনো কিন্তু নিয়ম নীতি না মেনে যে যার মতো কিন্তু এখানে তাদের অটোরিকশা, ইজি বাইক ঘুরিয়ে কিন্তু যানজটের সৃষ্টি করছেন। এবং পৌর প্রশাসক আমাদেরকে জানিয়েছেন যে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি একটি ভূমিকা রাখবে এবং আশা করা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে এই সমস্ত যারা অটো চালক বা ইজি বাইক চালক রয়েছেন, সিএনজি চালক রয়েছেন, তাদেরকে কিন্তু প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে এই সড়কে চলাচলের উপযোগী করে তুলবেন, যাতে করে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এবং তারা যাতে একটা নিয়মের ভিতরে চলাচল করেন, যাতে করে এই পৌর এলাকা সহ যে কোনো এলাকায় যানজট যাতে অনাকাঙ্ক্ষিত যে যানজটের সৃষ্টি হয় সেটি যেন না হয়। তো পৌরসভার মোড় থেকে যেই কার্যক্রম শুরু হয়েছে সেটি কিন্তু নরসিংদীর আরও পাঁচটি শহরের পাঁচটি জায়গা থেকে কিন্তু এই কার্যক্রম অব্যাহত রয়েছে এবং এই কার্যক্রমের ফলে মোটামুটি যানজট কিছুটা নিরসনে আসতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। তো এই ছিল আমার কাছে এই নরসিংদী পৌরসভা থেকে।